ওয়ার্কার, স্টাফ, ম্যানেজমেন্ট যারা ছিল এরা স্মুথলি ইজিলি সহজেই বাড়িতে পারছে।
প্যাকেট করতেছিলাম মাল, প্যাকেট করার পরে খানিকক্ষণ পরে শুনি যে আগুন লেগেছে। তা আমরা আসলাম, আসার পরে দেখি যে আগুন লাগছে। আগুন লাগার পরে পুরোটা ফ্লোর হলো ধুমো হয়ে গেছে।
অটবির যেসব আসবাবপত্র তৈরি করা হচ্ছিল দেশ বিদেশের অসংখ্য মানুষের ঘর কিংবা অফিস সাজাতে, কোটি কোটি টাকার সেই আসবাবপত্র হঠাৎ গ্রাস করল ভয়াবহ আগুন। সেই সাথে পুড়ে বিকল হয়েছে কারখানার দামি যন্ত্রপাতিও।
আমাদের ফ্যাক্টরি যে টোটাল মেশিনারি, টোটাল রানিং অ্যাসেট এবং ফিক্সড অ্যাসেট যা ছিল সব কিছু ধ্বংস হয়ে গেছে।
প্রায় ৫.৫ ঘন্টা চেষ্টা চালিয়ে আগুন নিয়ন্ত্রণে আনেন ফায়ার সার্ভিসের দমকল বাহিনী। সাথে ছিল কারখানার শ্রমিক এবং স্থানীয় মানুষের সহযোগিতা। তবে পানি স্বল্পতার কারণে আগুন নেভাতে বেগ পেতে হয়েছে তাদের।
পানি স্বল্পতার কারণে আগুনটা নেভানোতে সময় লাগছে, তাহলে আমাদের যত জনবল এবং যত ইকুইপমেন্ট ছিল মোটামুটি আমরা আগুনটা 2-3 ঘন্টায় নেভাতে পারতাম যদি পানি এই ফ্যাক্টরির ব্যবস্থা থাকতো। কিন্তু এরা কোনো ব্যবস্থা এই পানি নাই, একটা মাত্র ট্যাঙ্কি আছে ওই পাশে, তবু সেটা পানি নাই।
কিভাবে এই অগ্নিকাণ্ডের শুরুটা হয়েছিল তা এখনও পুরোপুরি নিশ্চিত নন কেউ। তবে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুন লাগতে পারে বলে ধারণা করা হচ্ছে প্রাথমিকভাবে। Moidul Islam, NTV news, Savar, Dhaka.